মার্কায় ভোট দিন, আপনাদের জন্যে বেহেশতের টিকিট নিয়ে এসেছি। নাউজুবিল্লাহ মিন জালেক, নাউজুবিল্লাহ মিন জালেক। এই আল্লাহ রাব্বুল আলামিন নিজ সিদ্ধান্তে আপন ভালোবাসায় এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। সকলের আগে, সমস্ত কিছুর আগে, 18,000 মাখলুকাত তৈরির সকলের আগে যে রূহটা তৈরি করেছেন, সেই রূহটা হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা আহমেদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যদিও ওনাকে সর্বশেষ নবী করে পাঠিয়েছেন। আমাদের সেই প্রিয় নবী, যার সাফায়াত ছাড়া কেউ বেহেশতে যেতে পারবেন না, আমাদের সেই প্রিয় নবী কি কখনো বলেছেন আমি আপনাদের জন্য বেহেশতের টিকিট নিয়ে এসেছি? না, বলেন নাই। কারণ বেহেশতের টিকিট দিতে পারেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের প্রিয় নবী, আল্লাহর প্রিয় রসুল শুধুমাত্রই সাফায়াত করতে পারেন, সুপারিশ করতে পারেন। তার সুপারিশে সন্তুষ্ট হয়ে রাব্বুল আলামিন বেহেশতের টিকিট দেবেন। আর ওনারা বেহেশতের টিকিট দেন। এই যে জাতির সাথে এবং ধর্মের সাথে প্রতারণা, এটা বন্ধ করতে হবে। আজকে শুনি যে বাড়ি বাড়ি গিয়ে সরল সহজ মা বোনদের বলে, আমাদেরকে ভোট দিন, নইলে আপনার মৃত্যুর পরে জানাজাটা পড়বে কে? আমি অনেকের কাছে এই কথাটা শুনেছি। কত বড় প্রতারণা! আরে আপনার দলে কয়জন আলেম ওলামা আছে? বিএনপির সাথে জাতির দেশের 90 ভাগ আলেম ওলামা আছে। 5 ভাগ বা 7 ভাগ আলেম ওলামা নিয়ে আপনি বড়াই করেন যে আপনি মারা গেলে জানাজা পড়বে কে? আমরা যারা বিএনপি করি, আমরা তারা ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করি। বিএনপির লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মী নিজেরাও তো জানাজা পড়তে পারে, কারণ আমরা মুসলমান, আমরা ইসলামের সমস্ত কিছু রপ্ত করে ফেলেছি, তাই না? সেখানে এই ধরনের প্রতারণামূলক বক্তব্য নিয়ে যাচ্ছে। অনেক আমাদের সরল সহজ মা বোনেরা বিশ্বাস করে ফেলে যে কি জানি তাই তো বোধ হয়। আপনাদেরকে সচেতন হতে হবে, আপনাদেরকে ঘরে ঘরে এই বক্তব্যগুলো নিয়ে যেতে হবে।
যেমনি নিজাম সাহেবকে ভালোবাসেন, তার জন্য স্লোগান দেন, আমি দেখলাম আপনাদের কি প্রচণ্ড আন্তরিকতা তার জন্যে, কিন্তু এই যে আপনারা এসছেন, আপনারাই কি পাশ করাতে পারবেন? না, জনগণের ভোট লাগবে। সেই জনগণের ভোট যাতে ওই দলটি বিভ্রান্ত করতে না পারে, সেজন্যে আপনাদের ঘরে ঘরে যেতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে এই দলটি একদিকে রাজনৈতিক প্রতারণা করছে, একদিকে ধর্মের নামে প্রতারণা করছে। ওই সেদিন একটা মিটিং করলো ঢাকায়, বলে কি এখানে আল্লাহর ফেরেশতা নেমে আসছে, মানে আজগুবি কথাবার্তা যা সবই বলে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখায় আমাদের সমস্ত ভোট আমাদের, আর কারোর ভোট নাই, মানে ওদের। আসেন না তাহলে এত বেশি বেশি পিআর পিআর করে জনগণের সাথে প্রতারণা করেন কেন? আসেন না নির্বাচনে। জনগণ কাকে ভোট দেয়? আপনাদের মতো প্রতারকদের না শহীদ জিয়ার রাজনীতি যারা করে, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের রাজনীতি করে তাদের? কাজেই আজকের এই কাউন্সিলের মধ্য দিয়ে দুটো বার্তা আপনাদেরকে দেশনায়ক তারেক রহমানের পক্ষে দিতে চাই। একটা হলো, কিছুক্ষণ পরেই যে নতুন কমিটি আগামী 2 বছরের জন্য।